তো কেমন আছেন সবাই? এক ব্যক্তি কমেন্ট করেছেন, বাড়ি ছেড়ে পালানো স্বামী স্ত্রীকে ফিরিয়ে আনার মন্ত্র দিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়ি ছেড়ে পালানো স্বামী স্ত্রীকে ফিরিয়ে আনার একটি গুরুমুখী মন্ত্র দিতে এসেছি। তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল জয় মা কালী। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। অনেকেই বলে দূর থেকে বশীকরণ করার বিদ্যা দিন। দূর থেকে যেটা করা হয় কাউকে টেনে আনার জন্য, সেটা আকর্ষণ ক্রিয়া। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে আকর্ষণ মন্ত্রটি দিব, এটি দিয়ে আপনি স্ত্রী যদি বাড়ি ছেড়ে চলে গিয়ে থাকে, আসতে না চায় বাড়িতে, বা তার কোনো হুদিশ নেই, সেই ক্ষেত্রে এই মন্ত্র আপনি অ্যাপ্লাই করবেন, সাত দিনের ভিতরে সে বাড়ি ফিরে আসবে। স্বামী যদি বাড়ি ছেড়ে চলে গিয়ে থাকে, কোথায় আছে কোনো হুদিশ নেই, যোগাযোগ নেই, এই মন্ত্র অ্যাপ্লাই করলে সাত দিনে সে বাড়ি ফিরে আসবে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও এটি প্রয়োগ করতে পারেন। তো করতে হবে আপনাকে এটি প্রয়োগ করার জন্য শনি অথবা মঙ্গলবার দিন সকাল দশটার আগে চান্দান সেরে ধূপ দ্বীপ জেলে পূর্ব দিকে মুখ করে কুশাসনে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। জপ করে সিদ্ধ করতে হবে না, ভালোভাবে মুখস্থ করলে কাজে লাগবে। এবার করবেন কি, আপনি যখন প্রয়োগ করতে হবে এই শনি অথবা মঙ্গলবার দিন থেকেই শুরু করবেন। রাত্রিবেলা আপনি যেই ঘরে ঘুমান সেই ঘরেই বসবেন, পূর্ব দিকে মুখ করে ধূপদ্বীপ জেলে। এবার ওই ব্যক্তির ছবি মূর্তি কল্পনা করে মনে মনে মন্ত্রটি রুদ্রাক্ষের মালা দ্বারা ধীরে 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 এক হাজার আট বার দশ মালা জপ করবেন। এভাবে আপনাকে সাত দিনেই মন্ত্র জপ করতে হবে, এই এক হাজার আট বার করে। সাত দিনের ভিতরেই ওই ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করবে অথবা আপনার কাছে ছুটে আসবে। মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখে নেবেন। এটি পেয়েছিলাম আমি অনেকদিন আগে আমার গুরুদেব হেমন্ত দাসের কাছে, কাজ করেওছি, অনেককে দিয়েছি, ফলো হয়েছে বলেছে। তো চলুন মন্ত্রটি দেখে নিন। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।